AmraSobai Foundation থেকে এখানে একজন মধ্যবিত্ত ব্যক্তিকে আজকে আমরা কিছু বাজারঘাট করে দিলাম। আলু, পেঁয়াজ, নুডলস, চাল, তেল, চিনি, ডিম, হুইল পাউডার, সাবান। মধ্যবিত্ত ফ্যামিলির, যেহেতু ওনার মধ্যবিত্ত ফ্যামিলি আসলে অনেক সমস্যা থাকে, তারা কারোর কাছে অনুদানও নিতে পারে না, চাইতে পারে না। তো আমাদের সামাজিকতা, আমাদের সাংগঠনিকভাবে যতটুকু পারি আমরা, যেহেতু আমাদের পত্রিকার থেকে একটা ইনকাম সোর্স আসে, ওটাই মূলত আমরা বিভিন্ন মানুষের মধ্যে ব্যয় করি। তো আজকে আমরা লাস্ট 2 মাসের ইনকাম থেকে আমরা এক মধ্যবিত্ত এক ভাই দিনদার, তাকে এই জিনিসগুলো আমরা উপহার হিসাবে দিচ্ছি। যেহেতু আমরা তার ছবি তুলবো না, জাস্ট উনি আসলে ওনার হাতে পৌঁছে দেবেন।
ডাইল 1 কেজি,
বস্তা ভরা হচ্ছে।
তারপর আলু 3 কেজি, পেঁয়াজ 2 কেজি, লবণ 1 কেজি, wheel powder half KG, wheel half KG, চিনি 1 কেজি, ম্যাগি 1 কেজি, ডিম 1 ডজন, সাদা
ভালো আছেন ভাই?
সাদা। আর হলো তেল 3 লিটার।
হ্যাঁ, একটা রিক্সা ডাক দেন। এই রিক্সা, এই
1935।
হুম,
1.5 কেজি করলাম।
এটা আপনার জন্য গিফট, বাসায় নিয়ে যান, ঠিক আছে হ্যাঁ যান, আল্লাহ হাফেজ।
ভাই?
আপনি থাকবেন নাকি?
হ্যাঁ আছি একটু পরে, যান, আল্লাহ হাফেজ।
এই ডিম ডিম, এই ডিম।